আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানো যে অবস্থায় আছইন আল্লাহ তাআলার অসীম রহমতে সব ভালা আছইন। তো গত ভিডিওত আপনারা দেখছিলা যে আমরা ট্রিপও গেছিলাম, যেখানো রহমতর পাহাড় দেখছি, জাবালে নূর দেখছি, আরও অনেক অনেক ঐতিহাসিক ইসলামিক জায়গা অকল দেখছি আসলে। তো একদিনের পুরা ভিডিও কিন্তু একটা ব্লগের মাঝে জাগা হয় না, টু মাচ বড় হয়ে যাব। তো ও যে প্রথম অংশটা এটা হইল গাড়ি ও দিনেরও আমরা তার বাদে ট্রিপ বাদে আমরা ইয়া খাওয়া দাওয়া করলাম। এখানেও দেখতে পারা একটা মার্কেটের ভিতরে, মেবি সাফা টাওয়ারের ভিতরে একটা মার্কেট, মার্কেটের ভিতরে আসলে রেস্টুরেন্ট, মানে নর্মালি জেলা খাফরর সফাই নকল লাইন বাই লাইন, এর মাঝখানেও কিন্তু ওলাখানি রেস্টুরেন্টও আছে। তো খাওয়া দাওয়াটা করতেও একবারে মিডল বইয়া মানুষ আইরা যাইরা, বাট আল্লাহর কি রহমত আর কুদরত, এখানে আসলে একটুও শরম করছে না। নর্মালি ইলা যদি বাংলাদেশের কেউ কইতো যে শুক্রিয়া মার্কেটের মাঝখানেও টেবুল বিছাইয়া দিলাই বইয়া খাইলাও, এটা তো কোনো লাখানি পসিবল নাই, সেও খাইতা নাই, কইবা একটু শরমাইবা। কিন্তু এই জায়গাখান ওলাখানিও সিমিলার, ধরি লাউকা শুক্রিয়া মার্কেট, কিন্তু মাঝখানেও টেবুল বইয়া দেওয়া হয়ে গেছে জাস্ট খাইবার লাগি। এটা কিন্তু তারা রেস্টুরেন্টের পক্ষ থাকিন করে, কারণ ইটা যে হলাখানি বইয়া খাইবার এই জায়গার মাঝে ইকান নাই একিন। বাট এর আগের ভিডিও তো আমি কইছি অন্য অন্য যে রেস্টুরেন্ট সকল আছে এগুলাত কিন্তু আপনারা ফ্যামিলির সবরে লইয়া প্রাইভেটলি সুন্দরভাবে বইয়া খাইতে পারবা। যেহেতু আমরা তাড়াহুড়ার মাঝে আসলাম আর খুব বেশি টায়ার্ড আসলাম, তো আমরা সব থেকে খান্দাত আমরা যে রেস্টুরেন্টটা মনে হয়েছে ওখানেও আইয়াও আমরা খাওয়া দাওয়া করি লাইছি আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া করার বাদে তো আসলে আইতে আইতে আমরা রাইত হয়ে গেছে, আর এশার নমাজের বাদে খাওয়া দাওয়া করছি। আর এশার নমাজের বাদে একটু তাহাজ্জুদের আগ পর্যন্ত কিছুটা টাইম মিলে, তো আমরা আবারও শুরু হয়ে গেছে শপিং করা, কারণ এবাই যাইবার টাইম আইয়র সপ্তাহ মিলাইয়া রাশ খুব বেশি। আর এখানেও দেখলাম মার্কেটের ভিতরে সাফা টাওয়ারের ভিতরে আসলে আমরা কিছু শপিং করলাম। এখানেও অতটা বেশি দাম নাই, খুবই রিজনেবল প্রাইসে আপনারা জিনিস সকল পাইলিবা। বাচ্চান্তর খেলনা তাকিন শুরু কইরা একদম অনেক কিছু আসলে সবটা আছে। আর আমার সবথেকে বেশি ভালো লাগছে এখানে আনকমন একটা জিনিস, যেটা হইলো ওয়াটার বোতল। স্পেশালি বাচ্চান্তর লাগি যারা স্কুলও যান তারার লাগি কিন্তু এই বোতলগুলা অনেক স্পেশাল আমার কাছে মনে হয়। তারা কাস্টমাইজ কইরা দেন, অর্থাৎ নাম লিখিয়া দেন। তো আমরা গিফটর লাগি কিছু বোতল কিনছি, আমরা বাচ্চান্তর লাগি কিছু কিনছি। তো আমরা কিছু বোতল হল কাস্টমাইজ করাইছি যেগুলা গিফটর লাগি। আর আমার ফয়েন তো যে খুশি তারা নাম লেখা বোতল ফালছেন, তো আমি আমার বোন পুত্রে একটা গিফট দিলাম আমার আফার না। আর এখানেও তারা চয়েস কইরা পাচ্ছেন তারার পছন্দের বোতলগুলা কিনের। তো এখানে আমি একলা শপিং নাই, আমার লালাফা আসুন, মেজু আফা আসুন আর আমি আছি। আর বুঝরা তো তিনজন মানুষের শপিং অলরেডি অনেক বেশি হয়ে গেছে। আসলে কুচ্ছু শপিং নাই কইয়া কইয়া নানি অত শপিং হয় বাদে কিলাখানি মানে নেওয়া যায় না। তো ও দেখরানি মানে আগের লাখানি ও যে গত একটা ভিডিও দেখাইছিলাম, একজন ভাই তাইন 10 রিয়ালে কইছিলাম আমরা মাল নিয়ে ট্যাক্সি তুললা দিবা। তো ই বাইয়ে মক্কা থাকিল সাফা টাওয়ার তাইন আমরা কইসন যে একবারে মাল নিয়ে হোটেলও দিয়া দিবা। তাইন ফয়লা কইসলা যে 8 দিনিয়া ওলা হোল্ড করিয়া লাইক ক্যারি করিয়া নিবাগি। তো আমরারও তো একটা বিবেক আছে, মানে ইলাখানি কিলাখানি একজন মানুষ অত মাল নিবাগি। আমরা তাইনটা কইলাম ভাই আপনি পারতা নাই নিতা, কিন্তু ভাইয়ে কোনো লাখানি মানটা না, হয়তো বা তাইনোর খামও একটা মানে মানুষের মাল যদি নিয়া দেন মেবি মানুষ খুশি হইয়া ওলাখানি 20-30 পন বা 30 রিয়াল যে একটা দিলাইন খুশি হইয়া। তো আফা একটা কন্ডিশন দিলা তাইনরে যে আফার বেবির পুশ চেয়ার আছিল, তাইন কইছেন আপনি সব মাল পুশ চেয়ারও তুলি লাউকা আর জাস্ট খালি পুশ করি আমরা না হোটেল পর্যন্ত দিলাউকা আর আমরা বেবিরে আমরা কুড়ো লইলাম। মানে ওটার লাগে আসলে তাইনোর অনেক হেল্প হয়েছে। বাট অনেক মাল আসলে হয়তো বা তারা ক্যারি করতে পারে না, এর লাগি তারা ইলা নিতে চাইছেন। তো সেখানে যাওয়ার বাদে তানরে প্রায় 30 রিয়ালের মতো আফাই দিছন। তো খুশি হয়েছেন অনেক বেশি। আর দেশের প্রবলেম কইছো নাকিল যে তাইন একলা saudi আরব থাকেন, তাইনোর অনেক বড় ফ্যামিলি, তাইনোর বাইর ফ্যামিলি, বাইর বাচ্চা কাচ্চা সহ বউ সবরে তাইন ফালা লাগে। সবাই পালা কাম পাইন না, একদিন কাম করলে 3 দিন করেন না, তো ওলাখানি। তো আপনারা দেখো বাংলাদেশ থাকিন যে ভাই বোন আসলে দেখরা আমার ভিডিওটা, আপনারা আজকের এই ঘটনাটা যদি দেখেন তে আপনারা রিয়েলাইজ করতে পারবা যে আপনার বাইয়ে, আপনার বাগনায় কিংবা আপনার বাপে এদেশও কত কষ্ট করা। অর্থাৎ বিদেশ আসলে কোনো সুখর জায়গা নাই, বিদেশ খুবই কষ্টর জায়গা এবং ইকানো যারা কষ্ট করা এরাও কিন্তু সারভাইভ করা, আর যারা পাররা না এরা তো বেগ যাই রাগি। আসলে বাইটার মাত আমরা প্রায় 20-30 মিনিট পর উবাইয়া শুনলাম। আসলে খুবই খারাপ লাগছে যে একটা মানুষের উপরে অতটা পরিবারের মানুষ সকল, মানে একটা পরিবারও আরও পরিবারও তার আরও সদস্য, মানে সপ্তাহে মিলাই একটা মানুষের উপরে টু মাচ হয়ে যায় না নি। আর আমরা সিলেটেও একটা সপ্তাহ কিন বেশি হয়। আমরা সিলেটি মানুষ সকলরে কিছুটা বোঝা উচিত যে যে বিদেশ আইসইন এই মানুষটা কোনো টেকার মেশিন নাই, অটোমেটিকলি টেকা তানোর গেছে হয় না। ও যে দেখরানি ও অপেক্ষা করা একজন মানুষে শপিং কইরা আনলে ও মালটা নিয়া বইয়া নিয়া গাড়িত তুললা দেন কিংবা হোটেলও দেন, বিনিময়ে কত পাইলিবা 10-20 রিয়াল 30 রিয়াল, এটা তো তানোর লাগি এনাফ নাই তানোর কষ্ট অনুযায়ী। আর হয়তো বা এর তাকিন আরো কত বড় বড় কষ্ট পাই আনতে কররা, অথচ বাংলাদেশও তারা কিতা করেন, অনেকেই অনেক ফ্যামিলিত বিদেশি টেকা আইছে জেলা মন্দরে ওলা তারা উড়াইবা ইয়ে করবা। আমি সবর কথা কইলাম না, কিন্তু ই বাইটার ফ্যামিলি নিশ্চয়ই তাই যে সময় মাস শেষে টেকা গুনতা ফাটাইন, তারা হয়তো মনে করা যেন বিদেশের টেকা আইছে, কত সহজে টেকা ইনকাম করা হয়। কিন্তু আমরা তো বিশেষ করে আসলে সৌদি আরব না আইলে এই বাইন তোর কষ্টগুলা না দেখলে নানি একটুও বিশ্বাস আইলো না যে বিদেশ কত কঠিন। আমরা তো লন্ডন থাকি, আমরা লন্ডনও ভাই বোন অনেক কষ্টর কাজ করুন, কিন্তু আমার কাছে মনে হয় না সৌদি আরব যারা কাজ করেন এরার তাকিন বেশি কষ্ট লন্ডন কিংবা ইউরোপ কান্ট্রির কোনো ভাই এনতে করা। অবশ্যই সব কাজও কষ্ট, কিন্তু এরার কষ্টটা কিন্তু আমার কাছে দীক্ষা লাগছে হাজার গুণ বেশি। আর সব তাকিন বেশি যারা ও যে অত রইদর মাঝে ক্লিনিংয়ের কাজ করা।
হ্যাঁ, আকিব পাত্র হ্যাঁ, বাঙালি।
ভাই কি বাঙালি নাকি? ভাই, এগুলো কিসের উপরে আংটিগুলো?
কোনগুলা?
এই যেগুলো রূপা,
এগুলো রূপা। লাইটার একটা নিছিল, ওইটা কই?
এটা কি ওই যে 925
না ব্যাট করিন লাগি আংটি ও ও আংটি রে বাদে জিও করতে পারবাই, শোনা তার আইতার বাইনে আর তোর
হ্যাঁ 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 হ্যাঁ, এই 70 লাস্ট।
জ্বলছে নি,
ভাই, এটা কি পাথর? এই যে এটা,
এই জায়গাটার নাম না চুল যেরকম দিচ্ছেন এরকম নেন।
চুল রইছে
এটা কি পাথর ভাই?
ফিরোজা।
ফিরোজা।
না? না, আমি কালার ভাই। তো এখানে হইলো আমরা সাইরো বোন মিল্লা গেছি আকিক পাথর, মানে আকিক পাথরের আংটি কিনা। তো ওখন আকিক পাথর অরিজিনাল নি না অরিজিনাল নাই একটা পরীক্ষা করাত গিয়া আমার বড় আফাই দিলা একটা গুড আইডিয়া। তাই কইলা যে ওলাখানি আগুন দিয়ে চেক করলে দেখা যায় যদি চুল জ্বলি যায় যে এটা অরিজিনাল আকিক পাথর নাই, আর যদি চুল জ্বলে না তো এটা অরিজিনাল আকিক পাথর। তো আমরা একটারে মানে দোকানের বাইরে কইলাম যে একটা আপনি কইরা দেখা। তো আমার মানহার মাথা থেকে নিলাম চুল একসা নিয়া কইলাম ভাই একটা এবলা টেস্টিং করকা, করার বাদে আমরা সাকসেস হইলাম। জানি না সত্য মিথ্যা কতটুকু, যারা ব্লগটা দেখরা অবশ্যই আমার কমেন্টসও জানাইবা যে আমার বড় আফার আইডিয়াটা কি তা হাসানি না তাইন কুনান, তাইন অবশ্যই কেউ কাছ থেকে শুনছন, বাট এটা কতটুকু সত্য আমি জানি না। জাস্ট আমরা চেক করছি, আমরা পাইছি যে একটা ফেক আছিল অন্য স্টোনের, এটা কিন্তু চুল দইরিয়া আংটির মাঝে ফেসাইয়া আগুন দিতেও জ্বলি গেছে, বাট এই পাথরের মাঝে জ্বলছে না। এটা মানে আমরা একটু আশাবাদী যে মেবি এটা 100% নাও কিছুটা তো আকিক পাথর হইতে পারে। তো একটু এক্সপেন্সিভ হয়েছে আংটিগুলা, তার বাদেও আমরা লইছি, কারণ সৌদি আরবও শুনছি আকিক পাথর বালা মিলে লাগি। বাদ বাকি হইলে আল্লাহ তালার ভরসা, মানে তারা যদি তার বাদেও ঠগিলা একটা কিচ্ছু করার নাই। ওখানে আপনারা দেখো কাউ বাইটাই যে মাল নিরা তাই আমরা মানে আমরা লোকে তাই তর্ক করছেন যে না আফা আমি তা বহুত মাল অকল বইয়া নিয়া হোটেল অকল মাঞ্চর দিই আমি সব মাল নিতাম পারবো। ওখানে আপনারা কুকাচানি বাইটাই একলা একজন মানুষে অত মাল নেওয়া কি তা পসিবল আছিল নি, একজার অত না। আমার বোনের ও ট্রলিটা তাকায় তানোর একটু হেল্প হয়েছে। তো যে কথা কোয়াত আসলাম যে যারা আসলে এখানে ক্লিনিংয়ের কাজ কররা এবং বর দুপুরও তারা খাইয়া না খাইয়া কত কষ্টে কম ইনকামে তারা অত কষ্টর কাজ করে নাকি, মানে তো এখানেও কিছু হাজি আছেন যারা বালা লাগলে তারা খানি দেন, আবার কিছু পয়সাও দেন। তো আসলে দেখে খুবই দুঃখ লাগে এবং আল্লাহ তালার মানে পবিত্র জাগার বা কাবাঘরের খেজমতে তারা আছেন, তারা অনেক ভাগ্যবান অবশ্যই, এবং তারা বেতনটা ওরকমের বেশি হওয়া উচিত আছিল, বাট আমি জানি না কি তার লাগি তারা বেতনও তো বেশি নাই। রাস্তাঘাটে তারা প্রত্যেকটা সময় ক্লিনিং থাকেন। আল্লাহ তালায় তারার সৌভাগ্যর দরজা খুললা দৌকা। আসলে খুবই কষ্টর কাজ করেন এবং বিশেষ করে যারা সৌদি আরব আছেন, যারার ভাই বান্ধব সৌদি আরব আছেন, আপনারা দয়া কইরা ফোনও তারারে বাংলাদেশ থাকিন অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করবা না, কারণ অলরেডি তারা অত কষ্টর কাজ কররা নানি। আপনি যদি নিজের চৌকে তারা কষ্টগুলা দেখেন তে আপনি নিজেও আসলে বরদাস্ত করতে পারতা না। পেটর দায়ে তারা এই কাজগুলা অবশ্য করা লাগে। আমরা তো তারা আপন কেউ নাই, কিন্তু বাঙালি হিসাবে আমরার মনেও খানছে যে আল্লাহ তারা পেটর দায়ে দুইটা পয়সার লাগে কত কঠিন কঠিন কষ্টর কাজ কররা। তো এখানে যাইবার সময় দেখলাম তারা গাড়ি দিয়ে কিছু ক্লিনিং কররা, কেউ আসেন ও দেখরানি মফ কররা। মানে এই কাজটা কিন্তু অত সহজ নাই, জেলা সহজ। যখন রাত লাগে হয়তো বা একটু ঠান্ডায় ঠান্ডায় তারা করিলিরা, কিন্তু যে সময় ফজরের বাদটা কিন্তু স্টার্ট হয় ক্লিনিং, এই সময় কিন্তু প্রচণ্ড রোদ থাকে এবং অত কষ্টর মাঝে তারার ইলাখানি ইয়ে করা লাগে। তো এখন আমরা হোটেলের লবির মাঝে আইনা মালগুলো রাখা হয়ে গেছে, তারা কিন্তু নিয়া একবারে রুমও নিয়া দিয়ে আইব হোটেলের যে মানুষ আছেন তারা। তো 5 স্টার হোটেলের সবগুলারও আমি একটা জিনিস পালা দেখছি যে যে কোনো মাল চাবানা শপিং আপনি ডাইরেক্ট কিন্তু লইয়া রুমও যাইতে পারতা নাই, তারা ওখানেও রাখবো, তারা নিজেরাতে ওগুলা নিয়ে দিব, মেবি তারা স্ক্যান করে, কারণ এখানে সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে। আর হোটেলটা আলহামদুলিল্লাহ অত খারাপ নাই, খুবই ভালো লাগছে আমরা কাছে, খুবই শান্ত শিষ্ট নীরব একটা জায়গা। নর্মালি অন্যান্য হোটেলও খুবই নয়েজ থাকে, খুবই মানে মানুষের আনাগোনা বেশি থাকে, বাট আঞ্জুম হোটেলও আমি যে একটা দেখছি খুবই শান্তশিষ্ট একটা জায়গা। আর এখানেও আসলে নমাজও যাইতে একটু 5-10 মিনিট লাগে যায়, কিন্তু তার বাদেও ঠিক আছে। তো আমার ফুইরে তো আইয়া তাই টয়েস তুকাইরা তাই নাইনচিলা যেনে ওগুলা। আর আমরা হোটেলের রুমর বাড়া হইছে, কারণ রুমও অত অত মাল হইছে যে হগুনো অর্গানাইজ করছি না, বাকি আইনা মানে ইয়ে করে লাইছি। তো ওখানে দেখলাম আমরা গড়ি আনছি, এই গড়িগুলা কিন্তু ইউকে তো অনেক বেশি দাম, আর হিকানে অত বেশি দাম নাই। আমি আপনারা দামটা কই, আমরারে তারা পয়লা কইছিল 200-র উফরে, 200 রিয়ালের উফরে আকিল। যে বা যারা সৌদি আরব গিয়া ইটা গড়ি কিনবা বড় গড়ি, আমি একটু আগে দেখাইছি, আমি জানি না আপনারা ক্লিয়ার দেখছেন নি না। এই গড়িগুলা আমরা মারতে মারতে বাঙালি একজন বাইরে গেছে থাকি নাইছি 160 রিয়ালে। কেউ যদি আমার ব্লগ দীক্ষা যাইন কিনাতে অবশ্যই অত বেশি দামে আনবা না, আপনারা শেষ পর্যন্ত 50 থাকবা অথবা 40 থাকবা, আর যদি না দিন তে অবশ্যই 160-তে আনতে পারবা। অত একবারে খারাপ না, দাম ঠিক আছে। তো এখন দেখতা এটা হইলো এর পরের দিনের ব্লগ। আমরা আবারও এশার নমাজ বাদে গেছি কি কাকিয়া মার্কেট, মানে ওল্ড কাকিয়া মার্কেট। যে কোনো ট্যাক্সির ড্রাইভারে মক্কা রাখিল, আপনি যদি কইন আমি পুরান কাকিয়া মার্কেট যাইতাম, যে কোনো বাঙালি বাইরেও যদি কইন আপনারে ডাইরেক্ট লইয়া যাইব কি। এবং এখানেও পাইকারি দরে দুই তালাত অথবা তিন তালাত আপনি ও একটা শপ পাইবা। আমি একটু নামটা আসলে জানি না, কারণ আরবিতে লেখা থাকে তো এটা নাম পড়তাম পারি না, তো পড়তাম পারি না বলতে নামটা কিতাব এক্স্যাক্টলি বোঝা যায় না। তো এখানেও পাইকারি দরে আপনি পাইবা যায় নামাজ, তাসবি, মহিলাসকলের জুয়েলারি, পার্স, মানে খানোর দুল, আংটি, নেইল কাটার। দেখলাম আমি সবটা মানে হুটহাট কইরা দেখাইবার চেষ্টা করলাম, কারণ এটা হইলো আমার লাস্ট মিনিটর শপিং। মানে হঠাৎ কইরা নামাজ উমাজ বাদে মনে হইছে যে কিতা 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 রই গেছে আকিল বাকি, আর সবটাকে বেশি লাস্ট মিনিটর শপিং আকিল এসার বাদে ইয়া হুটহাট কইরা আমরা লাগেজ কিনছি, আরও কিছু শপিং উকিং করছি। আর এটা আছিল কুক মানে কাকিয়া মার্কেট। আবারও কইরাম, আমি গত একটা ব্লগও সোক মার্কেট কইছি, যেটা আমি রং করছিলাম, বাট এই মিস্টেকটা আবার আমি ঠিক করতাম পারছি না। আমি কইছি অন্য ব্লগ আপনারা কইয়া দিলাইমু। আপনারা মনে রাখবা এটা হইলো কাকিয়া মার্কেট, এবং এটা যদি নাইন নাতে অনেক কিছু মিস করি লাইবা, এটা তো অবশ্যই আইবা। আপনারা যদি দুই তিনটা তালায় আছে আকিল, আপনারা একটু জাস্ট আইটটা দেখি লাইবা। এবং এখানেও সবগুলা পাইকারি নাই, কিছু কিছু শপ আছে পাইকারি একদম। আর এখান থেকে আমরা প্রায় 20টার মতো চেয়ার নিছি নমাজ পড়ার, যেগুলো আমরা মক্কার মসজিদও ইনশাল্লাহ দিয়া যাইমু। আর আপনারা এইখান হওয়ার কারণ হইল, আপনারা যদি কাকিয়া মার্কেট থাকি না ইয়া এই চেয়ারগুলা নেন, তে আপনি পাইবা 20 রিয়ালে, কিন্তু বাড়ার যে কোনো মক্কার খান্দাত তাকিন যদি ইটা চেয়ার কিনেন, তে আপনি প্রায় 35 তাকিন 45 পর্যন্ত তারা আপনার কাছ তাকিন এক্সট্রা চার্জ করবো, মানে হিনো দাম বেশি। তো যদি পরিমাণে বেশি আল্লাহ তালার নামে দিতা চাইন, তে আমার কাছে মনে হয় ও জায়গাটা তাই আপনি এখানেও যে কোনো শপও আপনি এটা চেয়ার পাইলি বা চেয়ার দাম মাত্র 20 রিয়াল। মানে ও দেখরানি আমার হাজবেন্ডে আর ড্রাইভার বাইয়ে হেল্প করা, তারা তুলরা গাড়ির মাঝে চেয়ারগুলো একটু পলিথিন দিয়ে ফেসাই লাগিল, ও দেখো কা। তো ইটা চেয়ার বইয়া নমাজ পড়েন, আর একটা বড় সদগায়ে জারিয়ার মতো জিনিসটা, আর অবশ্যই হালাল টাকা দিয়ে জিনিসটা প্রত্যেকটা ভাই বোন তো করা উচিত, কারণ এটা আস্থাটা জীবনের লাগি সদগায়ে জারিয়া। যতদিন চেয়ারগুলা বালা থাকবো এবং যতদিন হাজি হলে বইয়া নমাজ পড়বা ততদিন আপনি নেকি পাইতে থাকবা। বাট আমরা শুধু আমরা লাগি দিছি না, যত মুর্দে গান অকল আছেন আত্মীয় স্বজনের মাঝে চেষ্টা করছি তারার নামে দিবার লাগি।
মানহা মানহা।
ফাইনালি আমরা লাস্ট মিনিটর শপিং শেষ মক্কার। মনটাই আসলে খুবই খান্দের যে ও হইল শেষ শপিং শেষ ঘুরানি বেড়ানি। ওখন আসলে আমরা শপিং শেষে ডাইরেক্ট তাড়াহুড়া কইরা যাইমুগি বিদায়ী তোয়াফো এবং খুবই তাড়াহুড়ার উপরে আকিল যার আমরা সময়টা। আর মনের মাঝে অন্যরকম একটা জানি না কিতা একটা অস্থিরতা, কিতা যে ফালাইয়া যাইতাম কি, কিতা যে ফালাইয়া যাইতাম কি, ওলা মনের মাঝে একটা কষ্ট আইয়া মানে বারবার এটাক করে যে ইয়াল্লা আজকে আগামীকালকে সকালে মক্কা তাকিন যাইমু কি। তো বারবার আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মনে হয় যে তাই মক্কা সাইরা যে সময় মদিনার ফতে রওনা দিছলা, তাই চকুর পানি ফালাই ফালাইয়া খালি খানছিলা যে আসলে মক্কা সাইরা যাইতে তাইনোর প্রচন্ড কষ্ট হয়েছিল এবং শুধু মক্কাবাসীর কারণে তাই থাকতে পারলা না মক্কা, তারার অত্যাচারের কারণে। তো বিদায়ী তোয়াফো যাইমু, আগামী ব্লগও দেখবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।